প্রাথমিক বিদ্যালয়ে প্রবেশের মুখে মাঠে সিমেন্টের খুঁটি পুঁতে জমি দখলের চেষ্টাকে ঘিরে শনিবার চাঞ্চল্য ছড়ালো মাথাভাঙা 1 ব্লকের হাজরাহাট 1 পঞ্চায়েতের সুগসুগি বাজার সংলগ্ন অন্দরন পাখিহাগা government primary school চত্বরে। অভিযোগ, স্কুলের সেই জমিতেই এদিন দখলদারি করতে নামে জমিদাতা পরিবারেরই বর্তমান প্রজন্মের সদস্যরা। 1942 সালে স্থানীয়দের দানকৃত জমিতে তৈরি হয়েছিল স্কুল। স্কুলের এক পাশে ক্লাব ও মন্দিরও গড়ে ওঠে। স্কুল চত্বরে সিমেন্টের খুঁটি পুঁতে দেন জমিদাতা পরিবারের সদস্য বিশেশ্বর বর্মন ও তার পরিবারের অন্যান্য সদস্যরা। তাদের দাবি, পরিবারের তরফে স্কুলের জন্য 25 শতক জমি দেওয়া হয়েছে। আজ যে জমিতে খুঁটি পোতা হয়েছে তা স্কুলের জমিতে নয়, নিজেদের খতিয়ানভুক্ত 13 শতক জমিতেই দোকান করার জন্য খুঁটি পুঁতেছি। স্থানীয় বাসিন্দা প্রবীণ সুকারু বর্মন বলেন, যেহেতু এই স্কুলের মাঠে পুজো অনুষ্ঠান হয়, তাই বহু বছর আগে মাঠ বাড়াতে আশেপাশের জমি টাকার বিনিময়ে দিয়ে দিয়েছিলেন জমির মালিকেরা। বিশ্বেশ্বরের বাবাও টাকা নিয়েছিল সেই জমিতে। এখন বহু বছর পর জমিদাতার ছেলেরা খুঁটি পুঁতে জমি দখল নেওয়ার চেষ্টা করছে। রেজিস্ট্রি না হলেও ক্লাব, মন্দির, স্কুল সবাই তাদের প্রয়োজন হিসেবেই মাঠটি ব্যবহার করছিল। অপর এক বাসিন্দা দিগেন্দ্র বর্মন জানান, বিশেশ্বরের বাবা জমি দানপত্র করেছিলেন। রেজিস্ট্রি না হওয়ায় কাগজপত্র এখনও তাদের নামেই রয়েছে। সেই সুযোগেই মাঠ কেড়ে নেওয়ার চেষ্টা। স্থানীয়দের দাবি, স্কুলের মাঠ আগের মতোই উন্মুক্ত রাখা হোক। বিষয়টি জানাজানি হতেই স্থানীয়দের তীব্র প্রতিবাদে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে মাথাভাঙা থানার পুলিশ এসে স্কুল সীমানা থেকে খুঁটিগুলো তুলে দেয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক তপন কুমার রায় বলেন, ঘটনার কথা বিদ্যালয় পরিদর্শকের নজরে এনেছি। এ নিয়ে যা সিদ্ধান্ত নেবার তিনি নেবেন। মাথাভাঙা থানার আইসি হেমন্ত শর্মা জানান, স্থানীয়দের সহযোগিতায় অবৈধ নির্মাণের জন্য পোতা সিমেন্টের খুঁটি তুলে দেওয়া হয়েছে।
কারণটা হলো আমাদের একটা পিতৃ সম্পত্তি, হ্যাঁ, এই কারণে মানে এতদিন তো আমাদের বাপ ঠাকুরদা কিছু এগুলো করে নাই। আমরা এই পজিশন দিছে, ওই যে ঠাকুর ঘরা বসাইছে এখানে, দুর্গা মন্দির বা ক্লাব বসাইছে। ক্লাব আমার পথকালান্তি হয়েছে। এটা ওই মানে জমিটা পড়েছিল, হাল বইতে অসুবিধা হয় বা মাথায় কিছু আবাদও করছিলাম, তিল আবাদ করছিলাম। তারপরে এই ফাঁকা জায়গাটা যে আছে সামনে বাজার, আমরা ওই জীবিকা পালন করার জন্যে বা আমরা তো এখন সবাই ঠাই ঠাই, ভাই ভাই ঠাই ঠাই, তার জন্যেই আমরা এই দোকানে ভিটি করিয়া, ভিটি ধরবো, ধরিয়া এই জন্যে আমরা এই খুঁটি গাচ্ছি, দোকান করি আমরা জীবিকা পালন করব।
মানে কতটুক জায়গা আছে এখানে?
এখানে টোটাল 13 শতক ছিল।
13 শতক। আমরা যেটা জানতে পারলাম যে এই জমিটা আপনাদের স্কুলকে দানপত্র করে দেওয়া হয়েছিল।
না, এটা দানপত্র করে দেওয়া হয়নি।
মানে 13 শতক জমি দানপত্র করে দেওয়া
না, হয়নি? দেওয়া হয়নি।
কতটুকু দেওয়া হয়েছিল?
ওটা স্কুলের জমি আলাদা আছে, আমরা 3 পোয়া দিয়েছি এখানে।
আচ্ছা, ওই স্কুলের জমিটা আপনাদের দান করে দেওয়া আছে?
হ্যাঁ, ওটা দান করে দেওয়া হয়, ওটা লিখিতও আছে।
মানে যেই জায়গাগুলোতে আজকে খুঁটি গাড়া হলো এই জায়গাগুলো আপনাদেরই?
হ্যাঁ, এটা আমাদের।
তাহলে এতদিন ধরলেন না কেন?
এতদিন ধরে নাই, এই যে মানে পড়েছিল, হ্যাঁ পড়েছিল, এই কারণেই।
আচ্ছা, মানে কারা কারা ধরলেন আপনারা?
এতদিন তো দরকার ছিল না, না এখন তো সবাই মানে খাইটি হয় অভাবের কারণে তো আমরা এখন এই জায়গাটা ধরলাম।
আচ্ছা, আপনারা কয় ভাই? কয় ভাই আপনারা?
আমার বাবারা হলো 3 ভাই,
আপনারা বর্তমানে কয় ভাই?
আমি হলাম 4 ভাই।
চার ভাই। থেকে চার ভাই মিলে করলেন?
হ্যাঁ, না না, এখানে সবাই, আবার ওই 3 শরীকেই আমরা এখানে ধরছি।
ওই মানে কাকা তো যারা তো সবাই মিলে আর কি।
হ্যাঁ, সবাই সবাই মিলে।
কি নাম আপনার?
আমার নাম বিশেশ্বর বর্মন, জিতেন্দ্রনাথ বর্মন।
আপনার বাবার নাম?
আর কতদিন আগে এই জমিটা দানপত্র করে দেওয়া হয়েছিল স্কুলের জন্য?
জিতেন্দ্রনাথ বর্মন।
কোনটা?
এই জমিটা
ওই জমি দান করা হয়েছে ওটা মোটামুটি সালটা তো মনে নাই।
তবু কত বছর হবে আনুমানিক?
হ্যাঁ, তখন আমার বয়স মোটামুটি বোধ হয় 13-14 ছিল,
আচ্ছা, এখন আপনার বয়স কত?
এখন মোটামুটি 47-48 হবে।
আচ্ছা
আচ্ছা, প্রায় 40 বছর ওরকম।
হ্যাঁ, ওইরকম।
আচ্ছা, এই যে এখন প্রশ্ন, যে স্কুলের সামনে যদি এভাবে খুঁটি গাড়া থাকে তাহলে তো ছাত্রছাত্রীদের স্কুলে ঢুকতে অসুবিধা হবে।
না, অসুবিধা কিছুই না, তার জন্য গেট থাকবে।
আপনারা গেট ছেড়ে দেবেন?
হ্যাঁ, গেট ছেড়ে দেবো তো, যতটা দরকার আছে মাস্টারের ততটাই দেবো, এখানে অসুবিধা নাই তো। এখানে যদি আবার দোকান আমরা করি তাহলে এখানে আবার বাউন্ডারি হয়ে যাচ্ছে, এখানে স্কুলের বাউন্ডারির দরকার হচ্ছে না।
আচ্ছা, ওখানে দেখা যাচ্ছে যে মিড ডে মিলের ঘরটার ওখানেও একটা বাঁশের বেড়া দেওয়া, সেটাও কি আপনারা দিয়েছেন?
না, ওটা আমরা এখানে খুঁটি গাড়াতে কার পুলকিতে কে কারা গাড়ছে সেটা আমরা জানি না।
আচ্ছা।
ঠিক আছে।
একটা আমার দশের থেকে একটা টাকা মানে একটা ছিল, ওই টাকাটা দিয়ে করলে মাঠটা একটু বড় করি। তখন সাইডে সাইডে যার জমি আছে তাকে কিছু করিয়ে এনে টাকা দিয়া দিয়ে এনে জমিটা স্কুলের নামে করা হলো আর দিয়ে দিছে, মানে দখল সম্পূর্ণ ছাড়িয়ে দিছে। দিয়ে এনে তারপর বলে যে না, এখন জমিটা স্টাডি করতে হবে। তা আবার স্টাডি করার জন্য মাথাভাঙা গেছিলাম, যাওয়ার পরে মাথাভাঙা যায় আনে এখন যে মুহুরি বলে যে স্কুলটা এখন কার নামে করব, তো দেবতার নামে তো কোনো স্টাডি হয় না। তখন মুহুরির কাছে শুনলে না, ওই যা হাকিমের কাছে মুহুরি বলে না, এটা তো কারোর নামে মানে যদি পূজারি থাকে তাহলে হয়। তা আমাদের তখন তো আর পূজারি নেই, ওই তো তখন আর মানে কলা হলো না, না হওয়ার পরে তখন এই তো ঘুরিয়ে আসলাম।
আচ্ছা, তাহলে জায়গাটা রেজিস্ট্রি হয়নি, এমনি কি দানপত্র করে দেওয়া হয়েছিল?
হয়নি। ওটা দানপত্র কি মানে ওটা তো খরিদ মানে করা হলো, কিন্তু কারণবশত স্টাডি হলো না, মানে এখন কার নামে স্টাডিটা নিব দশের জমি।
আচ্ছা, আচ্ছা, এইভাবেই আছে দীর্ঘদিন থেকে?
হ্যাঁ, ওইভাবেই ছিল, ওইভাবেই তখনই তো রিটার্ন আসলাম, আসি না ওইভাবেই আসে কি। এখন তো এখন যার যার জমি তার তার নামে তো খতিয়ান আসে কি, আরও বাকিগুলো আছে ওগুলোরও ওদের নামে খতিয়ান আছে কি। তো ওইভাবে চলছে বলে না, এটা আমাদের দশের থুর থেকে এনে থাকবে।
তো আপনারা গ্রামবাসী হিসাবে কি চাইছেন এখন?
আমরা চাই যে আমার মাঠ যেমন আছে এই রকমই চাই, এটাই আমার দশের অনুরোধ।
আপনার নাম?
সুকর মন্ডল।
আমরা সবাই জানতে পারছি কিছুদিন আগ থেকে যে এই জমিটা টোটালটাই মাঠে দেওয়া হয়েছে, যে এটা আমাদের পূজা পার্বণ হবে। যারা বাপ ঠাকুর জমিটাকে দিয়েছে, এটা আমাদের পাশে স্কুল, স্কুল ভালো চলবে, মাঠ থাকবে, খেলাধুলা হবে, হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠানও প্রতি বছরে হয়। হ্যাঁ, ওরা যদি জমিটা না দিত তাহলে কিন্তু দুর্গা মন্দির হতো না, ক্লাবও হতো না, তারপরে ত্রিনয়ন মন্দিরও হতো না, গাছও গাছ না। তা মাঠে তো তোমাদের জমি যখন তোমরা এতদিন চাষ করলে, দশের বক্তব্য হলো এই। হ্যাঁ, এখন দেওয়ার পরে বাপ ঠাকুরদা দিছে, এখন জমিটা বাজার হওয়াতে দাম বাড়াতে এলা নিজের মানে সমস্যার সমাধানের জন্য ওরা তারা নিজের জমিতে খুঁটি দিচ্ছে।
কবে এই ইসে করলো, এই খুঁটিগুলো গাড়লো?
এটা আজকেই সম্ভবত সকালে এই খুঁটিগুলো গাড়া হয়েছে। আমি স্কুলে এসে দেখলাম খুঁটি গাড়া।
মিড ডে মিলের ঘর, মিড ডে মিলের ঘরের সামনেও দেখলাম খুঁটি গাড়া।
কালকে কিন্তু খুঁটি গাড়া হয়নি। হ্যাঁ, মিড ডে মিলের ঘরের সামনে। তাদের বক্তব্য হচ্ছে যে ওরাও জমি দান করেছে, এরাও জমি দান করেছে, এটা দুই অংশ, ওটা আলাদা অংশ, এটা আলাদা অংশ। তারা উইলিং আছে যে ওরা যদি জমি না ধরে আমরা ধরবো না, এরকম তাদের সে। তা ওরা যেহেতু ধরেছে তাহলে আমরা কেন দেব? ওরাও পয়সা নিচ্ছে, আমরাও পয়সা নিচ্ছি, ওদেরও জমি রেজিস্ট্রি নেই, আমাদেরও জমি রেজিস্ট্রি নেই।
আচ্ছা
আমরা যেহেতু স্কুলের জমি দিয়েছে আমরা ধরবো না, কিন্তু ওরা ধরলে আমরা কেন ছাড়বো?
আচ্ছা, এ বিষয়ে আপনি কি পদক্ষেপ গ্রহণ করছেন স্কুল থেকে?
এরকম একটা সে তাদের। এই বিষয়ে আমি ইনস্ট্যান্ট কি, আজকে তো সব শনিবার, সব অফিসগুলো বন্ধ, তবুও আমি এসআইয়ের সঙ্গে যোগাযোগ করলাম। তো এসআই বলল যে যেহেতু ওই জায়গাগুলো স্কুলের নামে নাই, সেটা দশের নামে হোক, দশের নামে আছে, তো এই হিসেবে আমি কি পদক্ষেপ নিতে পারি, থানায় ডায়েরি দিতে পারি কিনা, এসআই আমাকে শিওর কিছু বলতে পারলো না। উনি বললো যে ঠিক আছে, এটা বিএলআর অফিস, বিডিও অফিসের সঙ্গে যোগাযোগ করে পরবর্তী স্টেপটা নেওয়া হবে। উনিও সহযোগী থাকবেন আর কি, অফিস খুললেই এটা স্টেপটা নেওয়া হবে।
কি নাম আপনার?
আমার নাম তপন কুমার রায়, আমি এই স্কুলের প্রধান শিক্ষক।
কেরিয়ার নিয়ে চিন্তিত? দ্বাদশের পর কি করবেন ভাবছেন? নার্সিং শিখুন মথুরা নাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউশন থেকে। উন্নত পরিকাঠামোযুক্ত প্রতিষ্ঠানে অভিজ্ঞ faculty, student credit card, 100% placement, আধুনিক হস্টেলের সুবিধা সহ West Bengal Nursing Council, Indian Nursing Council O West Bengal University of Health Science অনুমোদিত। আমাদের কলেজে জিএনএম ও বিএসসি নার্সিং এর সিট বুকিং চলছে। Mathuranath Memorial Nursing Institute, Falakata. Contact 8900095200।